এবারে লক্ষ্মী পুজোতে এই অমৃত স্বাদের মতো ভোগ রান্না করে মা লক্ষ্মীকে খুশি করার দায়িত্ব কিন্তু আপনারই। খুবই অল্প সময় আর খুবই কম উপকরণ দিয়ে আপনি কিন্তু এই ভোগটা রান্না করে মা লক্ষ্মীর জন্য নিবেদন করতেই পারেন। চিড়েটা কিন্তু খুব পাতলা চিড়ে নেবেন না, একটু মোটা চিড়ে নেবেন। পাতলা চিড়ে দিলে এটা কিন্তু খেতে অতটা ভালো হবে না। এখানে আমি একশো গ্রামের মতো মিডিয়াম মোটা চিড়ে নিয়ে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে দুবার করে ধুয়ে নেবেন। এবার লাস্টের জলটাতে দু মিনিট, বেশি নয় কিন্তু ঠিক দু মিনিট একটুখানি রেখে দেবেন। দিয়ে এবার একটু এইভাবে রগড়ে রগড়ে তারপর এটাকে দিয়ে দেবেন ঝরতে। তার জন্য একটা খালি বাটি নেবেন, তার ওপর ছাঁকনি দিয়ে দেবেন। এবার এই চিড়েটাকে এর মধ্যে দিয়ে দেবেন। এবার দেখুন এর মধ্যে যে এক্সট্রা জলটা ওটা কিন্তু বেরিয়ে যাবে। একটুখানি চিড়েটাকে চারিদিকে চাড়িয়ে দেবেন। বেশ কিছুক্ষণ মানে দশ মিনিট চিড়েটাকে জল ঝরতে দিয়ে দিন। আর ততক্ষণে গরম করার মধ্যে দিয়ে দিন দু চামচ ঘি, আর এর মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দিন। দিয়ে ভালো করে কাজু আর কিশমিশটাকে ভেজে নিন। ঘিয়ের মধ্যে দিয়ে কাজু আর কিশমিশটাকে ভাজা হয়ে গেলে এবার কাজু কিশমিশটা একটা বাটিতে তুলে রাখুন। কাজু আর কিশমিশটা কিন্তু বেশি ভাজবেন না, যাতে পুড়ে না যায়, সেই দিকে খেয়াল রাখবেন। আর চিঁড়ের জলটা ভালো করে ঝরে গেলে দেখুন চিঁড়েটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এবার যে ঘিটা বেঁচেছিল সেই ঘিয়ের মধ্যে এই চিঁড়েটা আমি এবার দিয়ে দিলাম, আপনারাও দিয়ে দেবেন। এবার ভালো করে একটু হালকা আঁচে এই চিঁড়েটাকে এই ঘিয়ের সাথে একটু ভেজে নেবেন। বেশিক্ষণ কিন্তু ভাজবেন না, কারণ চিঁড়েটা কিন্তু গলে যাওয়ার চান্স আছে। তো এর মধ্যে আরেকটুখানি অল্প পরিমাণে ঘি ওপর দিয়ে দিয়ে দেবেন। দিয়ে আবারও একটুখানি নেড়ে নেবেন। ঠিক দু থেকে তিন মিনিট মতো নাড়বেন, তার থেকে কিন্তু বেশি না, কম নাড়লে ক্ষতি নেই, বেশি নাড়লে কিন্তু ক্ষতি আছে। তাই জন্য চিঁড়েটাকে ওই দু মিনিটের মতো ভালো করে কড়ার মধ্যে কম আছে নেড়ে এটাকে নাবিয়ে নেবেন। চিঁড়েটাকে একটা বাটিতে নাবিয়ে সাইডে রেখে দেবেন। চিঁড়ের মধ্যে এই ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, তাই এই স্টেপটা একদমই কিন্তু মিস করবেন না। দেখুন চিঁড়েটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, একটুও কিন্তু গলেনি আর একদম কিন্তু মচমচে টাইপের ভাজা হয়নি, কারণ ওর মধ্যে ঘিয়ের পরিমাণ একদম অল্প ছিল। খুব সুন্দরভাবে এর মধ্যে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা চলে এসছে। আবারও কড়াটা গরম করে ওর মধ্যে দিয়ে দেবেন ঘি। এখানে আমি দেড় চামচ ঘি দিয়েছি, আর এখানে আমি পাঁচশো লিটারের লিকুইড দুধ ব্যবহার করেছি। আপনারা যে কোনো কোম্পানির লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আমি এখানে পাঁচশো লিটারের দুধ দিয়েছি। ওই ঘিয়ের ওপরেই কিন্তু দুধটা দিতে হবে। আর দুধটা যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন।
এবার দেখুন দুধটাকে আমি এখানে জাল হতে দিয়েছি। দুধটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দুধটা যখন গরম হয়ে যাবে আর একটা সর পড়বে, তখন কিন্তু আবার দুধটাকে একটু ঘেঁটে দিতে হবে। বেশ কিছুক্ষণ দুধটাকে ঘেঁটে এর মধ্যে দিয়ে দেবেন তেজপাতা আর দিয়ে দেবেন ফাটিয়ে একটা এলাচ। এবার এই এলাচ আর এই তেজপাতার ফ্লেভারটা যখন এই দুধের মধ্যে একটু চলে আসবে, তার মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা একবারেই অপশনাল, আপনারা নাও দিতে পারেন, দিলে স্বাদটা ভালো হয়। দিয়ে দেবেন দু চামচ পরিমাণ চিনি, তবে চিনিটা চিনিটা নিজেদের স্বাদ অনুসারে। এবার এর মধ্যে দিয়ে দেবেন চিঁড়েটা। চিঁড়েটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো করে চিঁড়েটা যখন সেদ্ধ হয়ে আসবে, সেদ্ধ হওয়ার জন্য একটুখানি টাইম দেবেন। এই দুধটাও ফুটবে আর চিঁড়েটাও হালকা হালকা সেদ্ধ হয়ে আসবে। এটা যেহেতু মোটা চিঁড়ে, তাই এটা একেবারে গলে যাওয়ার চান্স নেই। দেখুন এই দুধটাও কিন্তু অনেকটাই ঘন হবে আর তার মধ্যে দিয়ে দেবেন ভেজে রাখা কাজু আর কিশমিশটা। দুধটা যতটা ঘন হবে আর ততটাই কিন্তু এই চিঁড়েগুলো সেদ্ধ হতে থাকবে। আপনি যদি কালারটাকে ভালো করতে চান তাহলে এর জন্য একটা ক্যারামেল তৈরি করে নিন। একটা খালি বাটিতে অল্প একটু জল বসিয়ে তার মধ্যে দু চামচ চিনি আর সামান্য পরিমাণ তার উপর দিয়ে একটু জল ছিটিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকুন। দেখুন এইভাবে নাড়তে নাড়তে একেবারে কিন্তু এর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। ঠিক এই রকম golden colour, deep golden colour কিন্তু চলে আসবে। তখনই এইটাকে দিয়ে দেবেন এর মধ্যে, মানে এই দুধের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবেন। এবার যত জিনিসটা ফুটবে তত দেখবেন এর কালার কিন্তু একটা অসাধারণ সুন্দর হতে চলেছে, সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। আর যেহেতু চিঁড়েটা ফুলে যাবে আর কালারটাও অসাধারণ সুন্দর হবে, তো এটা দেখতে কিন্তু দারুণ হতে চলেছে। আর এর মধ্যে লাস্টে যখন চিঁড়েটা একদম সেদ্ধ হয়ে যাবে, আপনার পায়েস যখন একদম রেডি হয়ে যাবে, এটা ঠিক গ্যাস থেকে নামানোর সময় একদমই সামান্য পরিমাণ নুন দেবেন। নুন দিয়ে কিন্তু আর গ্যাস জ্বালাবেন না, একেবারেই গ্যাসটা অফ করে দেবেন। আপনার পায়েস কিন্তু একদম রেডি। এর মধ্যে কিন্তু চিঁড়েটাও একদম পুরো গলে গেছে। এবার একটা বাটির মধ্যে খুব সুন্দর করে এইভাবে পরিবেশন করে দিন হাতা করে। এবার একটা কাজু কিশমিশ এর ওপর দিয়ে ছড়িয়ে দিন, আর হাতে যদি পেস্তা বাদাম থাকে এর ওপর দিয়ে একটু পেস্তা বাদামও ছড়িয়ে দেবেন, তাতে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। আর যেহেতু আপনি এটা ঠাকুরকে পরিবেশন করছেন, তো আপনাদের মনের মধ্যে যেরকম ইচ্ছা খুশি আপনারা সাজিয়ে এইভাবে দিতেই পারেন। আর আপনি এই প্রসাদ সবাইকে দিলে যেমন সবাই খুশি হবে, তেমনি কিন্তু মা লক্ষ্মীও খুশি হবে, কারণ প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বরের বাস। দেখবেন সবাই খেয়ে বলবে দারুণ হয়েছে, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি।